ভাই, একটু পিছন থেকে নেন, পিছন থেকে নেন, পিছন থেকে নেন ভাইয়া। এই আমরা একটু পিছনে আছি সবাই।
সোহাগ ভাই, সোহাগ ভাই।
পিছনে, পিছনে, ভাই, একটু পিছনে যাই। ভাই, ভাই, এখানে, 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 এখানে। এই রিফাত, এই রিফাত, ওনার একটু ভাই চাপা দাও। ভাই চাপা দাও। ভাই চাপা দাও। আসবো এদিকে, একটু সাইড করতে দেন ভাই।
আমি অনেক খুশি। আর আমার মনে হচ্ছে প্রত্যেকটা মানুষ এখানে এসে আসতে পেরে অনেক বেশি খুশি, কারণ আমি তো অনেক খুশি। সব মানুষজন, এত কাছের মানুষজন, আমি অনেক বেশি এত এত ভাইয়ের সাথে আমার মনে হয় কত কত প্রায় 2-3 বছর পরে দেখা, ভাবির সাথে দেখা, এত আপনজন, এত কাছ থেকে দেখবো শুধু এই ভাসাভির একটা প্রোগ্রামে এসে, এটা আমি অনেক লাকি। ভাসাভির জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক। আমি খুব গ্ল্যাড যে আমি আসলে এরকম একটা স্পেশাল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছি। যদি একটু লেট হয়েছে, আমার একটু দাওয়াত ছিল, আমি জানি না কে কে জানেন। আমি বলেই দিয়েছিলাম যে একদিনের নোটিসে আসলে এভাবে আসা সম্ভব হচ্ছিল না আমার পক্ষে, কিন্তু আমি সর্বোচ্চ প্রায়োরিটি রেখেছি ভাসাভির এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য। আমি ফাইনালি পেরেছি, আমি সো হ্যাপি।
সন্তানকে বা পরিবারকে, মা, বোন, স্ত্রীকে দিই, তারা খুশি থাকলে আমি খুশি।
সন্তানদের মধ্যে কি সেই ছোটবেলার কোনো স্মৃতি পান যে নতুন কাপড় তো দেখাবো না, লুকিয়ে রাখবো, একটা আমেজ
আছে, এরকম অনেক অনেক ইয়ে আছে যে এক কথায় বলা যাবে না।
ঈদের প্ল্যান কি?
দেশে, ঢাকাতেই করবো, ঢাকাতেই আছে।
ভাবির হাতে কোন রান্নাটা সবচেয়ে বেশি পছন্দ করেন?
তার সব রান্নাই ভালো, যেটা রান্না করে। আর খাবার নিয়ে আমার কোনো ই নাই, সেটা ঠান্ডা হইলেও সমস্যা নাই, লবণ বেশি হলেও সমস্যা নাই। আমি মনে করি আমার সামনে যখন প্রথম খাবারটা আসবে, আমি মনে করি এইটাই আমার রিজেক্ট, সেখানে পুড়ে যাক আর লবণ বেশি হোক, এটি আমাকে খেতে হবে।
দর্শকের উদ্দেশ্যে যদি ঈদের শুভেচ্ছা কি?
প্রিয় দর্শক, যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মানে আনন্দ, আপনারা আনন্দ থাকবেন এবং আপনার পাশে যে ভাইটি থাকবে তাকেও আনন্দ রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।